নার্সিং অধিদপ্তর থেকে প্রশাসন ক্যাডারদের অপসারণ এবং পদগুলোতে উচ্চশিক্ষিত ও অভিজ্ঞ নার্সদের পদায়নের দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছেন রাজশাহী নার্সিং কলেজের শিক্ষক শিক্ষার্থী ও নার্সিং সংস্কার পরিষদ। বুধবার বেলা সাড়ে এগারোটার দিকে নার্সিং কলেজ থেকে একটি বিক্ষোভ মিছিল বের করেন আন্দোলনকারীরা। নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের সামনে গিয়ে অবস্থান কর্মসূচি পালন করেন তারা। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত নার্সরাও এই অবস্থান কর্মসূচিতে অংশ নেন। অবস্থান কর্মসূচি থেকে আন্দোলনকারীরা নার্সিং অধিদপ্তরের সকল পদগুলো থেকে প্রশাসন ক্যাডারদের অপসারণ করে শিক্ষিত ও অভিজ্ঞ নার্সদের পদায়নের এক দফা দাবি তোলেন। এ সময় তারা বলেন, দু হাজার ষোলো সাল থেকে আমাদের সাথে এই বৈষম্য সৃষ্টি করা হচ্ছে, যা কোনোভাবেই কাম্য নয়। নার্সদের মধ্যেও অনেক শিক্ষিতরা রয়েছেন যারা প্রশাসনিক দায়িত্ব পালনে সক্ষম। তারা বলেন, আমরা আর দাসত্ব চাই না, আমরা স্বাধীনভাবে কাজ করতে চাই। তাদের এই যৌক্তিক দাবি মেনে নেওয়ার আহ্বান জানিয়ে আন্দোলনকারীরা বলেন, দাবি মানা না হলে আগামীতে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে।